আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট বাচ্চাদের শীতের পোশাক আপনার কোমল বাচ্চাদের শীত থেকে সুরক্ষিত রাখে। শীতকালে ঠান্ডাজনিত সকল রোগবালাই থেকে তাদেরকে সুরক্ষা করতে শীতের পোশাকের বিকল্প কিন্তু কিছু হতে পারে না। তাই বাচ্চাদের শীতকালের শীতের পোশাকের অবশ্যই অবশ্যই অনেক বেশি প্রয়োজন রয়েছে। আমরা দিচ্ছি ছোট ছেলে মেয়েদের বা হচ্ছে নিউবর্ন বাবুদের, যাদের বয়স 0 থেকে 36 মাস অর্থাৎ 3 বছর পর্যন্ত, সেই সকল বাবুদের জন্য আমাদের কিছু স্পেশাল ড্রেস রয়েছে। এগুলো টেরি কাপড় এবং কটন কাপড়ের মধ্যে আমরা তৈরি করেছি। টেরি ফ্যাব্রিক্সগুলো মূলত 80% কটন এবং এর সাথে 20% স্প্যান্ডেক্স অথবা 90% কটন এবং 10% স্প্যান্ডেক্স। মূলত এটা ডিপেন্ড করতেছে যেই টেরি কাপড়গুলো হচ্ছে স্ট্রেচেবল হবে বেশি, স্ট্রেচেবল বেশি হবে, তার স্প্যান্ডেক্সটা পরিমাণটা বেশি থাকে। এগুলো স্ট্রেচেবল না, সেই কাপড়গুলো বা সেই ফ্যাব্রিক্সগুলো কিন্তু আমরা ইউজ করছি না। আমরা ইউজ করছি যেগুলো স্ট্রেচেবল। আমরা দিচ্ছি ছোট্ট বাবুদের, অর্থাৎ যাদের বয়স 0 থেকে 36 মাস পর্যন্ত, তাদের জন্য আমাদের কাছে থাকছে স্পেশাল কিছু পোশাক। তো সেই পোশাকগুলোর যে ফ্যাব্রিক্সগুলো আমরা ইউজ করছি সেগুলো টেরি কাপড়ের মধ্যে। তো আমাদের যে হাতে যে পোশাকটা রয়েছে এটি হচ্ছে মেয়ে বাবুদের জন্য টার্কিশ টেরি কাপড়ের মধ্যে। টার্কিশ টেরি কাপড়টা হচ্ছে মূলত এর একটা পাস বা একটা উপরের যে এই পার্টটা থাকে সেটা সফট থাকে এবং এর ভিতরের যে পার্টটা থাকে এগুলো হচ্ছে ওভেনের মতো থাকে। মধ্যে আবার দুই ধরনের রয়েছে, একটা হচ্ছে স্ট্রেচেবল, একটা নন স্ট্রেচেবল। আমাদের এই পোশাকগুলো হচ্ছে স্ট্রেচেবল, মানে এটার ভিতরে 80% কটন এবং হচ্ছে 20% স্প্যান্ডেক্স মিশ্রণেই মূলত এই টেরি কাপড়টা তৈরি করা হয়েছে। শিশুদের দৈনন্দিন পরিধানের জন্য নরম এবং আরামদায়ক অনুভূতি দিবে, যা আপনার বাচ্চাদের পরম আনন্দের এবং কমফোর্ট ফিল রাখবে। আমাদের ছোট বাচ্চাদের শীতের পোশাকগুলো পরিবার এবং বন্ধুদের সাথে দেখা করার সময় বা ভ্রমণের সময় কিংবা স্পেশাল যে কোনো ওকেশনেই কিন্তু পরা যায়। তো আপনি যদি মনে করেন যে আপনার সন্তানের জন্য এ ধরনের পোশাকের প্রয়োজন আছে, তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন।